ভাই ভাই রে ভাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another game play video. তো বন্ধুরা চলে আসলাম কিন্তু আজকে আমরা আবারও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এমন একটি গেম নিয়ে চলে আসছি আমরা আজকে, যে গেমটার ভিতর আমাদের কিন্তু পাঁচটা রাত, I mean পাঁচটা রাত কিন্তু থাকতে হবে একটা হোটেলের ভিতর। আবার ভাই সেই হোটেলটা যদি হয় হর হর মানে ভুতুরে টাইপের হোটেল, ভাই সেই হোটেলে কিন্তু আমাদের পাঁচটা রাত থাকতে হবে। কি কি হয় এই পাঁচ রাতে দেখতে হলে কিন্তু ভাই ফুল ভিডিওটি দেখতে হবে, কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু কোনোভাবে বুঝতে পারবেন না পাঁচটা রাত এই হরহর হোটেলে আমাদের সঙ্গে কি কি হয়েছিল। তো ভাই যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভাই ভিডিওটি একটা লাইক দিয়ে দাও এবং ভাই ফুল ভিডিওটি দেখতে থাকো কি হয় আমাদের সঙ্গে এই পাঁচ রাতে। তো বন্ধুরা চলো আমরা গেমটি শুরু করে ফেলি। তো ভাই ফাইনালি কিন্তু আমাদের কিন্তু নাইট অন কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখা যাক আমরা নাইট অনে কিন্তু ঢুইকা পড়ছি। ভাই ভাই দেখছো এই লোকটাকে, দেখো তো, দেখো তো ভাই কে কে চিনতে পারো এই লোকটার কিন্তু কার্টুন কিন্তু আমরা ছোটবেলায় অনেকেই দেখছি এবং অনেকেই কিন্তু দেখি নাই। তো বন্ধুরা চলো আজকে কিন্তু আমরা এই গেমটাই খেলবো, মানে এনার নাম কিন্তু শেখ, এর হোটেলে কিন্তু আমাদের পাঁচটা রাত থাকতে লাগবে। এবং বন্ধুরা যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভাই ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকো অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকো। তো ভাই চলো দেখা যাক এনাকে জিজ্ঞেস করে দেখি ওনার হোটেলে আমাদের পাঁচটা রাত থাকতে দিবে কিনা। তো চলো এনাকে জিজ্ঞেস করে ফেলি।
Oh, hello there. Welcome to Shrek's Hotel. How can I help you?
Yes yes yes.
Hi, can I get a room for five nights, please?
তো আমরা কিন্তু তাকে বললাম যে তার হোটেলে আমরা পাঁচটা রাত থাকতে চাই। তো দেখা যাক সে কি বলে।
Sure, we have an empty room on the second floor.
ও সে কিন্তু বলে দিছে যে আমাদের রুম দিবে মানে সেকেন্ড ফ্লোরে। তো চলো আমরা কিন্তু সেকেন্ড ফ্লোরে যাবো এখন আমাদের রুমে। তো দেখা যাক আমাদের রুমে কি কি হয় আর কি। তো ভাই তার আগে আমরা কিন্তু এই রুমটা একটু ভালো করে দেখে নিব। তো ভাই এই শেখ মানে শেখের হোটেলে ভাই দেখো ভাই ফ্যানটা কত বড় ভাই, কিরে ভুতুরে টাইপের ফ্যান ভাই, আর তার হাসিটা দেখো ভাই পুরাই অ্যামেজিং। তো ভাই চলো আমাদের এইদিকে সম্ভবত আমাদের সেকেন্ড ফ্লোরের গেট আছে। ভাই রে ভাই এটা কি ছিল ভাই, দরজা লাগানোর সঙ্গে এবং খোলার সঙ্গে ভাই দেখে কি একটা আওয়াজ হইতেছে ভাই, ভাই দেখছো নি ভাই আওয়াজটা কিন্তু চরম লেভেলের মারাত্মক। তো দেখা যাক চলো আমরা এই গেটটা মানে দরজাটা বন্ধ করে দিব। তো চলো আমরা কিন্তু এখন মানে আমাদের সিঁড়ির দরজাটা খুলে ফেললাম। ভাই সিঁড়ির ভাই এটা কি ভাই, এটা কি গাধার ছবি টাঙ্গায় রাখছে নাকি ভাই, ফুল গাধাটা এরকম করে রাখছে ভাই বুঝলাম না। তো যাই হোক, তো চলো দেখা যাক মানে আদৌ আমাদের সঙ্গে কি কি হইতে যাচ্ছে এই পাঁচ নাইটে। আপনারা কিন্তু ফুল ভিডিওটি না দেখলে কোনোভাবে বুঝতে পারবেন না। তো ভাই চলো চলো আমরা কিন্তু সেকেন্ড ফ্লোরে চলে যাব। তো ভাই এইটা সম্ভবত সেকেন্ড ফ্লোরের মেইন দরজার দরজা লাগা রাখছে মানে এখানে সেকেন্ড ফ্লোরে ঢোকার। তো চলো আমরা কিন্তু ভাই ওইটা কে ভাই? ও এইটা মনে হয় সম্ভবত এই মানে এই ফ্লোর টোলর পরিষ্কার করে আর কি। তো চলো আমাদের কিন্তু রুমটা খোঁজা যাক। তো চলো দেখা যাক আমরা এই রুমটা, এটা কি আমাদের রুম? না ভাই এটা কিন্তু আমাদের রুম না। তো ভাই এইটা কে এটা কি শেখস নাকি ভাই? তো যাই হোক, তো চলো ভাই পরে এটি দেখতেছি, আগে আমরা ঘুমাই ভাই, শরীরটা অনেক ক্লান্ত। তো দেখা যাক। তো চল, ও এটা ফাইনালি এটাই,
Ah, I need to take a dump before sleep.
ও এইটা সম্ভবত আমাদের রুম। তো চলো এটা দরজা কিন্তু আমরা দিয়ে দিব, কারণ ভাই আমাদের অনেক ঘুম পাইছে, কারণ আমরা ক্লান্ত ভাই, অনেক জার্নি টার্নি করে আসছি। তো আমরা কিন্তু এখানে বেড়াইতে আসছিলাম। তো যাই হোক, তো চলো আমরা এখন ঘুমাবো।
Ah, I need to take a dump before sleep.
তো ভাই চলো আমরা কিন্তু ঘুমাই যাবো ভাই, এত প্যারা নিয়ে লাভ আছে। ও ভাই রে ভাই, ভাই দেখছো কতটা ক্লান্ত হয়ে আসছি, দেখছো ভাই টয়লেটে পাইছে ভাই, আসার লগে লগে ভাই টয়লেটে পাইছি। তো ভাই চলো আগে আমরা টয়লেটে যাবো, কারণ ভাই টয়লেটে না গেলে কিন্তু ভাই টয়লেট সম্ভবত আমাদের শেখের হোট মানে শেখ যেখানে ছিল তার ওই পাশে সম্ভবত আমরা টয়লেট দেখছিলাম। তো ভাই চলো ভাই সম্ভবত টয়লেটে যাইতে লাগবে আমাদের। ভাই শেখ কোথায় তুমি ভাই, তোমার টয়লেট ভাই, তুমি একটা রুমের ভিতর টয়লেট লাগাই রাখবে না ভাই। চলো ভাই চলো চলো ভাই, ভাই চলো এখানে সম্ভবত টয়লেট আছে। ও এইটা টয়লেট, তো চলো দেখা যাক আমরা টয়লেটে যাবো। ভাই টয়লেট খোলে না। ও শেখ মনে হয় জিগাইতে লাগবো যে টয়লেটে যাওয়া যাবে কিনা। ভাই এই তারা কিন্তু না জিগে কোনো কিছু করা যাবে না।
Excuse me, where is the toilet?
তো চলো দেখা যাক।
The toilet is over there.
তো ভাই সে
Don't you dare pissing on the walls.
ভাই রে ভাই তোমার টয়লেটে ভাই আমি কি নষ্ট করে দিব ভাই, দেয়ালে হিসু মিসু করবো না তো ভাই, আমি তো একটা ভালো ছেলে ভাই। তো চলো দেখা যাক, সে কিন্তু শেখ কিন্তু আমাদের বললো ভাই টয়লেটে যাও আর কি করো, টয়লেট যেন নষ্ট না হয় আর দেওয়ালে যেন হিসু না করো। তো যাই হোক আমরা কিন্তু দেওয়ালে হিসু করবো না, কারণ আমরা তো গুড বয়। তো যাই হোক, তো চলো আমরা কিন্তু দরজাটা লাগাই দিলাম। তো এটা সম্ভবত এটা হলো বেসিন আর এইটা হলো আমাদের টয়লেট। তো চলো টয়লেট করা যাক। তো ভাই টয়লেট করতেছি ভাই, সবাই চোখ বন্ধ করো। ভাই রে ভাই যে পেট খারাপ হয়েছে সম্ভবত। তো যাই হোক চলো আমাদের কিন্তু টয়লেট করা শেষ, আমরা এখান থেকে বের হবো। তো চলো ভাই চলো আমরা ফটাফট ফটাফট ভাই আগে টয়লেট করা শেষ, আমরা আগে যা ঘুমাবো এখন। ভাই ঘুমাইতে লাগবে ভাই, টয়লেট যে কি খাওয়াটা খাইছি বাইরে তার যা তার কারণে কিন্তু ভাই পেট খারাপ হয়েছে। দেখা যাক টয়লেট ময়লেট নষ্ট হয়ে হইলো নাকি আবার, পরে শেখ আবার পরে পিটাই মনে ভাই, একটু কিছু হইলে কিন্তু শেখ কিন্তু পিটায়। তো যাই হোক ব্যাপার না, তো চলো আমরা কিন্তু আর ঘুমাবো, দরজা মরজা লাগানোর সময় নাই, আমরা এখন ঘুমাই যাবো ভাই। ভাই আমাদের কিন্তু নাইট টু কিন্তু শুরু হয়ে গেছে, আমাদের প্রথমটা যে কোনো ভাবে আমরা কিন্তু কাটাই দিছি। তো ব্যাপার না, চলো দেখি শেখ শেখ
Last night you took a big dump in my toilet. Took me a long time to clean it.
ভাই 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 দেখছো নি ভাই, আগের রাত্রে যে আমরা আকামটা করছিলাম সেই আকামটা কিন্তু ধরা পড়ে গেছে।
Now you have to help clean up the toilet floor.
তো শেখ কিন্তু বলতেছে যে তার ফ্লোরটা পরিষ্কার করে দিতে লাগবে। তো চলো দেখা যাক আমরা কিন্তু ভাই আমরা ক্লিনার কই পাবো। ও এই ক্লিনারটা আমরা নিয়ে নিব, কারণ আমাদের কাছে তো কোনো ক্লিনার নাই।
ভাই এর দেখছো ভাই, এর নিচে যার কারণে কান্না করতেছে ভাই। চলো ভাই আগে আগে পরিষ্কার করে দেই, না হলে ভাই ভেজালে পড়ে পড়া লাগবে। তো চলো ভাই এটা পরিষ্কার করো, পরিষ্কার করো ভাই, ফটাফট ফটাফট। তো ভাই চলো আমাদের কিন্তু টয়লেট ময়লেট পরিষ্কার করা শেষ। তো চলো আমরা কিন্তু বের হয়ে যাবো। তো যাই হোক ব্যাপার না, তো চলো ভাই ফটাফট ফটাফট ভাই। আর এখানে এক মুহূর্ত দেরি না ভাই, শেখ যেভাবে তাকায় রয়েছে ভাই তার দিকে তাকাইলে কিন্তু ভাই ভয় লাগতেছে। তো চলো ভাই আগে আমরা ঘুমাবো ভাই, অনেক টয়লেট ময়লেট পরিষ্কার করে দিছি ভাই। শেখ তুমি হালার পালা, তুমি তো আমরা চেনো না, তোমার যে কি কামটা করবো আমি, তুমি গেলে ভাইবাও পাইবা না। চলো ভাই চলো আগে ফটাফট ভাই ঘুমাই যাইবে, অনেক ক্লান্ত ভাই। এটা কে ভাই?
Who was that?
ভাই এ কিন্তু পলাইছে ভাই আমাদের দেখে, কি সম্ভবত আমাদের এটা পড়তে বেশি। তো চলো ভাই আমরা আগে ঘুমাই যাই। তো চলো ভাই ফটাফট ফটাফট ভাই। শেখ তুমি আমার সকালে যে কাজ করাইছো ভাই,
I don't feel sleepy. Maybe I should take a look at the paintings.
ও ভাই আমাদের কিন্তু পেন্টিংটা দেখতে লাগবে। তো চলো আমরা আগে পেন্টিং দেখি, তাছাড়া পেন্টিং না দেখলে কিন্তু আমরা ঘুমাইতে পারবো না। তো চলো ভাই পেন্টিংটা দেখা যাক, পেন্টিং এ কি আছে ভাই। শেখ দেখলাম না ভাই, একটু মানে ছেলে টাইপের, এখানে তো ভাই বুড়া টাইপের লাগতেছে ভাই। ভাই দেখছো নি ভাই, ভাই এটা ভাই বললাম না ভাই, toilet ময়লেট পরিষ্কার করতে গিয়ে ভাই যে অবস্থা, না জেহাল অবস্থা ভাই।
Oh no, what have I done?
শেখের কিন্তু পেন্টিং এর পুরাই বারোটা। শেখ যদি জানতে পারে আমরা কিন্তু পিটাবে না ভাই।
I should do something.
তো ভাই চলো ভাই এটা যেভাবে হোক ভাই চলো আমরা আগে এখান থেকে পালাই। তো ভাই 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 ফটাফট ফটাফট এখান থেকে পালাও ভাই। ভাই ভাই শেখ আসার আগেই ভাই ভাই রে ভাই শেখের পেন্টিং খারাপ করে দিয়েছিলাম ভাই।
Should take a look at the paintings.
আবারও কিন্তু আমাদের পেন্টিংটা দেখতে লাগবে। তো ভাই চলো এইবার কিন্তু লাস্ট দেখা ভাই, এবার কোনোভাবেই আর ভুল করা যাবে না ভাই। এইবার যে কোনো ভাবেই হোক পেন্টিংটা কিন্তু ভালো করে দেখতে লাগবে আমাদের, আর কিচ্ছু আকাম টাকাম। ভাই রে ভাই আবার পেন্টিংটা নষ্ট করে ফেললাম ভাই।
Oh no, what have I done?
ভাই এইবার যদি শেখ দেখে ভাই তাহলে কিন্তু আমাদের কিন্তু একদম ফাটাই ফেলবে না।
I should do something.
তো ভাই চলো এই পেন্টিংটা এবার না না নিয়ে কিন্তু পালাবো ভাই। চলো চলো ভাই ফটাফট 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 ভাই শেখ আসার আগে।
Oh, that was close.
ভাই রে ভাই, ভাই শেখ সম্ভবত আসছে ভাই।
Who could it be? Hi, how could I help?
Just checking in. There's some noise coming from upstairs.
No ভাই নো ভাই, আমরা কিচ্ছু দেখি নাই ভাই, কোনো শব্দও পাই নাই।
I didn't hear anything.
তো চলো দেখা যাক।
Are you sure?
জি জি ভাই আমরা কিচ্ছু দেখি নাই ভাই, আমরা কিছু জানি না, সবকিছু ঠিকঠাক আমরা দেখছি।
Yes, everything is fine.
তো ভাই চলো।
All right. Good night then.
ওকে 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 ভাই তুমি বিরক্ত করো না, তুমি যাও গা ভাই। তো ভাই সে কিন্তু আমাদের কিন্তু অনেক কিন্তু বললো যে আহ তুমি কিছু মানে অন্যরকম ফিল করছো কি না, তার কিছু একটা চুরি হয়েছে, তো সেটা কিন্তু সে বললো। তো যাই হোক ব্যাপার না, আমরা কিন্তু তার পেন্টিং চুরি করছি, সে কিন্তু জানে না। তো ভাই চলো ভাই এই রাতটা আমরা যে কোনো ভাবে ঘুমাই নাই ভাই। নাইট থ্রি কিন্তু ভাই চলে, মানে আমাদের নাইট টু কিন্তু শেষ, নাইট থ্রি ভাই ভাই দেখো ভাই কি যেন বলতেছে ভাই, সম্ভবত ভাই আমাদের নামে কিছু একটা বলতেছে ভাই। ভাই শয়তান মহিলা তোমার আমি এমন মার মারতাম তো ভাই আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, এবং ভাই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এবং ভাই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানা যাবেন। তো ভাই এটার পরবর্তী পার্ট দেখতে চাইলে পরবর্তী পার্টে দেখতে পারবেন আপনারা যে মহিলাটা আমাদের নামে কি কি শেখের কাছে বিচার দিছে এবং ভাই লাস্টে দুইটা রাত্রে আমাদের সঙ্গে কি কি হয়, এটা যদি দেখতে চান অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভাই কমেন্ট বক্সে জানাইতে হবে পার্ট টু চাই, তাহলে কিন্তু পার্ট টু আসবে। সেই পর্যন্ত ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।